তো hello everyone, welcome to Jcustomize. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। আপনারা যারা সামনেই ভোটের নির্বাচনের কিন্তু অনেক কার্যক্রম শুরু হয়ে যাবে, তো আপনারা যারা আপনাদের নির্বাচনের জন্য কম খরচে গেঞ্জিগুলো তৈরি করতে যাচ্ছেন বিভিন্ন ছবি অথবা আপনার স্লোগানগুলো দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের ভোটের উদ্দেশ্যে করে আপনার গেঞ্জিগুলো প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়াও বিভিন্ন সংগঠন অথবা আপনার যারা প্রচারণার জন্য কম খরচে গেঞ্জিগুলো প্রিন্ট করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এই ধরনের গেঞ্জিগুলো তৈরি এবং প্রিন্ট করে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আমাদের কাছে যে গেঞ্জিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সুতি কাপড় প্লাস হচ্ছে আপনার পলিস্টার ফেব্রিক্স অথবা প্লেন পিপি অথবা ম্যাশ ফেব্রিক্স, এগুলো বিভিন্ন আপনার কাপড়ের যেই ভেরিয়েন্ট আছে সেগুলোর অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যাক্সিমাম হচ্ছে কম খরচের মধ্যে জার্সি কাপড়গুলোই বেস্ট হয়, কারণ আপনারা যখন একটা প্রোগ্রামের জন্য তারা করবে, জাস্ট ওয়ান টাইম প্রোগ্রামের জন্য কিন্তু যেই গেঞ্জিগুলো করবে কম খরচের মধ্যে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আর এই ধরনের গেঞ্জিগুলো আপনারা ফুলাতাও বানাতে পারবেন, চাইলে আপনারা হাফাতাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে কী ধরনের গেঞ্জি বা কী ধরনের সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন। আর লেখা টেখা সব কিছুই আমরা আপনাদেরকে প্রিন্ট করে দিতে পারবো। ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের সাথে বিস্তারিত জেনে বুঝে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর অবশ্যই এ ধরনের প্রিন্টের প্রোডাক্টটা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে এগুলো কি ফুল ক্যাশ অন ডেলিভারিতে হবে কি না। আসলে এই ধরনের প্রোডাক্টগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া পসিবল হয় না, because এগুলো হচ্ছে প্রিন্টের প্রোডাক্ট, আমার জন্য আলাদা করে প্রিন্ট করে রেডি করা হবে একটা প্রোডাক্ট। অবশ্যই আপনার 50% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সে আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে করেন অথবা আমাদের শোরুমে এসে করেন, এটি হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুম অ্যাড্রেস থেকে যাবতীয় আমাদের Facebook Business Page ও দেওয়া থাকবে, যেখান থেকে আপনারা ঢুকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করি। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন যে আমরা অল ওভার বাংলাদেশ অনেক হাজার হাজার পিস, এই পর্যন্ত লাখ লাখ পিস আপনার গেঞ্জি সাপ্লাই করেছি দীর্ঘ কয়েক বছরে। তো আপনাদের সাথে যেহেতু আমরা এতদিন ধরে উদ্দেশ্যে সার্ভিস দিয়ে আসছি বিশ্বাসতার সাথে, আপনারা চাইলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো ঘরে বসেই নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা অনেকেই আছে আমাদের কাছে রেগুলার সার্ভিসগুলো নিয়ে থাকে, তারাও আমাদের কাছ থেকে হ্যাজেল ফ্রি সার্ভিসগুলো নিতে পারবেন। আপনারা 100% আমরা যে কোয়ালিটিগুলো আপনাদেরকে ইনশিওর করবো বা বলবো যে এই ধরনের কোয়ালিটি আপনারা এই দামে আপনারা পাবেন, অবশ্যই সেই কোয়ালিটিটা আপনারা পাবেন। কারণ আমরা সবসময় চেষ্টা করি সীমিত লাভে আপনার বেস্ট কোয়ালিটি সার্ভিসটি দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে করে আমরা বিক্রিটি আপনাদের উদ্দেশ্যে বেশি করে সেল করতে পারি। আমাদের লাভ সীমিত হোক সেটি কোনো ম্যাটার না। তো আপনারা যদি চান এই ধরনের গেঞ্জিগুলো সরাসরি পাইকারি গার্মেন্টস থেকে তৈরি এবং প্রিন্ট করে নিতে, তাহলে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আছে যে আপনার বিভিন্ন বাচ্চাদের অথবা বড়দের গেঞ্জিগুলো তৈরি করতে চায়, সবাই আমাদের কাছে জিজ্ঞাসা করে যে দাম কি একই পড়বে কিনা। হ্যাঁ, অবশ্যই দাম একই পড়বে, because বাচ্চাদের গেঞ্জি আপনার অনেক ক্ষেত্রেই ওয়েস্টেজ যায়। আমরা যেরকম 1 কেজিতে যতগুলা গেঞ্জি তৈরি করতে পারবো, আসলে ওই ওয়েস্টেজ যাওয়ার কারণে আসলে সেই রকম আমাদের একটু লসের দিক দিয়েই করে দিতে হয়। তো এগুলোর বিষয় অনেক কিছুই আছে, বোঝার মতো অনেক কিছু আছে, যারা বুঝবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে জেনে বুঝেই প্রোডাক্টগুলো নিবে। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কোন ক্যাটাগরির কোন প্রোগ্রামের জন্য কোন ফেব্রিক্সগুলো দিয়ে কাপড়গুলো তৈরি করতে যাচ্ছেন। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার যে কোনো অনলাইনের সার্ভিসের জন্য আপনারা টি শার্ট বানিয়ে তারপর প্রিন্ট করে সার্ভিস দিবেন, সেটিও পারবেন। সামনে কিন্তু বেশ কিছু প্রোগ্রাম আসছে, ঈদ আসছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের গেঞ্জিগুলো কম খরচে প্রচার প্রচারণার জন্য বানিয়ে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মিনিমাম 100 পিস যদি গেঞ্জি হয় আপনার প্রিন্ট সহ গেঞ্জি সহ 80 টাকা করে পড়বে। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে কী ধরনের কত প্রিন্ট হবে। যদি বেশি পরিমাণ প্রিন্ট হয় সেক্ষেত্রে কিছু 5-10 টাকা হয়তো বাড়তে পারে। তো এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর ছবি গেঞ্জিতে আপনারা প্রিন্ট করতে পারবেন, এটা কোনো সমস্যা নয়। কিন্তু লাইট কালারের গেঞ্জিগুলো আপনারা নিতে হবে যদি কম্পিউটার প্রিন্ট আপনারা কম খরচে করতে চান। ডার্ক ফেব্রিক্সের উপর আপনার প্রিন্ট টেকনোলজি ভিন্ন হওয়ায় আপনার এটার উপর dtf print অথবা আপনার স্ক্রিন প্রিন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রিন্টের দাম কম বেশি আছে, কারণ dtf ফিল্মের অনেক খরচ পড়ে আর ওটার প্রিন্ট টেকনোলজিও ভিন্ন, তো ওরা আমরা করে দিতে পারবো। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কম খরচে কী ধরনের নেবেন, বা বেশি যদি আপনাদের বাজেট থাকে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কম খরচে আপনারা গেঞ্জি নিতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি শোরুমে এসেও আপনারা স্যাম্পল দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে যেতে পারবেন। ধন্যবাদ।